হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আরো একবার কিন্তু হিউজ লেভেলের স্টক কালেকশনস নিয়ে তোমাদের জন্য আরো একবার কিন্তু চলে এলাম নসিবপুরের নূর বাইক সলিউশনসে। আর আজকে কম বেশি তোমাদেরকে প্রচুর স্টকস দেখাবো। R15 version 3, Dominar 250, Classic 350, Jawa Perak, RC 200। আর কি লাগবে? স্কুটি লাগবে, ওই শেষ মাথায় স্কুটির লাইন আপ রয়েছে। এখানে কি লাগবে? মাইলেজ কালেকশনস লাগবে, মাইলেজ কালেকশনসও দেখে নাও। BS4 Glamour, CT 100, Super Splendor, কি নেই, যে গাড়িটা বলবে সেই গাড়ি তোমরা পেয়ে যাবে। আর নূর বাইকের যেটা তোমরা স্পেশাল কমেন্ট করছিলে, রয়্যাল এনফিল্ডের হান্টার দেখাও, কি দেখতে পাচ্ছ? একদম showroom piece Royal Enfield Hunter 350 রয়েছে তোমাদের জন্য। ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। আজকে কিন্তু নূর বাইকের পক্ষ থেকে স্পেশাল অফার চলবে, আর সেটা কেন চলবে সেটা দাদার থেকেই আমরা শুনে নেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি নূর বাইক সলিউশনসের ম্যানেজারকে। তো বলো কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি। ভিউয়ার্সরা কমেন্ট করছিল নূর বাইকে হান্টারই লাগবে, আজকে কোথার থেকে?
হ্যাঁ, হান্টার আছে একদম নিউ কন্ডিশনে, নিউ কন্ডিশন জাস্ট, হ্যাঁ সেকেন্ড হ্যান্ড ঢুকেছে,
নিউ কন্ডিশন, মানে নতুন গাড়ি, জাস্ট পুরো সেকেন্ড হ্যান্ডের। আচ্ছা, টায়ারটাকে জাস্ট দেখানোর আগে তোমাদেরকে আগে টায়ারটা জাস্ট দেখাই। টায়ারটা দেখো, টায়ারে দেখছো সুতোগুলো পর্যন্ত রয়েছে একদম, মানে কন্ডিশন কি হবে তোমরা বুঝতেই পারছো।
একদম A1 কন্ডিশন।
কত চলেছে? কত এটা?
10,301 চলেছে, 301।
10,301। আচ্ছা, তো প্রত্যেক কটা গাড়ির ডিটেলস তো পরে দেখছি, তার আগে বলো আজকে নূর বাইকের পক্ষ থেকে আমরা মানে ভালো অফারটা কিসের জন্য পাবো?
আজকে নূর বাইক সলিউশনের 1 বছর পূর্ণ হলো, তার উপলক্ষে আজকে নূর বাইক সলিউশনের জন্মদিন, তার উপলক্ষে রয়্যাল এনফিল্ড যে গাড়িগুলো আছে তার জন্য 5 লিটার করে পেট্রোল থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক কটা রয়্যাল এনফিল্ডে 5 লিটার করে পেট্রোল থাকছে।
হ্যাঁ, 5 লিটার করে পেট্রোল।
আচ্ছা, আর
আর কিছু গাড়ি আছে সেগুলো আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, সেইগুলোতে
আরো কিছু কিছু গাড়িতে 5 লিটার করে পেট্রোল ফ্রি দেবে, সেগুলো ভিডিওর মধ্যে বলে দেবে কোনটার সাথে থাকছে, তাই তো?
পেট্রোল ফ্রি থাকবে বলে দেবো।
আচ্ছা, তো আজকে মোটামুটি গাড়ি স্টার্টিং কত থেকে থাকছে? 20,000 থেকে।
20,000 থেকে স্টার্টিং।
তো যারা মোটামুটি তোমার অ্যাড্রেস লোকেশন তো এখন সবাই জেনে গেছে, এখন তো তুমিও ভাইরাল হয়ে গেছো শুনছি সবার কাছে, তো তাও আরেকবার তোমার অ্যাড্রেস লোকেশনটা আরেকবার বলে দেবো।
হ্যাঁ, যারা হাওড়ার দিক থেকে কিংবা কলকাতার দিক থেকে আসবেন তারা তারকেশ্বরের ট্রেন ধরে সোজা নসিবপুর নামবেন, নসিবপুর নেবে বাস স্ট্যান্ড কিংবা নসিবপুর হাই স্কুলের উল্টো দিকেই আমাদের দোকান।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর যারা তারকেশ্বর আরামবাগ দিক থেকে আসবেন তারা নসিবপুর নেবে, ওই নসিবপুর হাই স্কুলের উল্টো দিকে কিংবা বাস স্ট্যান্ড বলবেন, নিয়ে চলে আসবে তো।
হুম হুম আচ্ছা, তো চলো তাহলে বেশি টাইম ওয়েস্ট না করে এবার গাড়ির স্টকগুলো দেখে নেবো। কি তোমার পাশে গ্ল্যামারটা থেকে শুরু করি নাকি?
হ্যাঁ, চলে আসুন।
চলো বলো, সবার ফার্স্ট তাহলে কি দেখাচ্ছ?
BS4 Glamour
BS4 Glamour. আচ্ছা আচ্ছা, 2018-র মডেল।
2018-র বাইক, এটা একদম পরিষ্কার কন্ডিশন, হ্যাঁ কোনো কাজ নেই গাড়ি।
আচ্ছা, কি ডিটেলস হবে? হুম হুম
এর দাম রাখছি আমরা শুধু আপনাদের জন্য স্পেশাল অফার 38,000 টাকা।
এর দাম রাখছো কত? মানে মাত্র 38,000 টাকাতে পেয়ে যাচ্ছি i3s টেকনোলজির হিরো গ্ল্যামার, তাই তো?
হ্যাঁ, প্লাস প্লাস
আচ্ছা আচ্ছা,
প্লাস তার জন্য শোরুমে আসতে হবে, আরও ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আরো ডিসকাউন্ট করে দেবে শোরুমে আসলে, অন টেবিলে আরো ডিসকাউন্ট করে দেবে, তাই তো?
হ্যাঁ, শোরুমে আসলে আরও ডিসকাউন্ট করে দেবো।
চলো নেক্সট হন্ডা শাইন।
নেক্সট আছে Honda shine. এটা নাম্বারটা দেখিয়ে দিতে বলবো, কত সালে একটু সার্চ করে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনাদের জন্য 40,000 টাকা দিয়ে দেবো, 40।
40। গাইস দেখে নাও, মাত্র 40,000 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ হন্ডার শাইন। নেক্সট হন্ডা লিভো।
নেক্সট আছে হন্ডা লিভো, এটা 110 সিসি, তারা মাইলেজওয়ালা গাড়ি খোঁজেন তাদের জন্য বেটার।
আচ্ছা, হুম হুম
এগুলো মাইলেজওয়ালা সব এখানে কানেকশান আছে।
হুম হুম
এটা 2018-র গাড়ি, 18, দাম আছে 42,000 টাকা।
2018-র মডেল। আচ্ছা, কি ডিটেলস হবে? অনলি ফর 42,000-এ, তাই তো? তো 2018 হন্ডা লিভো পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 42,000 টাকায়। চলো নেক্সট BS6 Glamour.
নেক্সট আছে BS6 hero Glamour, এটা 2021-এর মডেল, এটা আপনাদের দিয়ে দেবো 55,000 টাকা, 55,000 টাকা দিয়ে দেবো,
আচ্ছা, মাত্র 55, 2021-এর মডেল মাত্র 55,000 টাকায়, অন টেবিলও ডিসকাউন্ট দেবে, তাই তো?
55। আবার ওয়ান টাইম ডিসকাউন্টও আছে। হ্যাঁ অবশ্যই,
তো 2021-এর BS6 Glamour asking price only for 55,000। এখন কিন্তু স্পেশাল অফার চলছে, আসলে মোটামুটি ভালোই ডিসকাউন্ট হবে, তাই তো?
আরও ডিসকাউন্ট করে দেবো।
একটু বেশি শেষই হবে, তাই তো?
হ্যাঁ, বেশি বেশি তো করবোই অবশ্যই।
চলো নেক্সট ফিনিক্স।
নেক্সট আছে টিভিএস ফিনিক্স,
আচ্ছা, টায়ার জাস্ট দেখো।
এটা হ্যাঁ টায়ারটাও খুব পরিষ্কার কন্ডিশন গাড়ি, কোনো কাজ নেই।
হুম হুম আচ্ছা
এটা সালটা 2014-15 সাল হবে গাড়ি, তাও একবার বলবো নাম্বার দেখিয়ে দিতে, যদি ভুল হয় আমার সার্চ করে দেখে নেবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা আপনাদের দিয়ে দেবো 30,000 টাকা, 30,000 টাকা।
মাত্র 30। 14 বা 15 টিভিএস ফিনিক্স পেয়ে যাচ্ছ অনলি ফর 30,000, তাই তো? কি থাকছে?
নেক্সট আছে পালসার, 2018-র গাড়ি, 150, 18-র গাড়ি, এটার দাম রাখছি আমরা 35,000 টাকা,
পালসার 150, 2018-র। আচ্ছা, মাত্র 35,000 টাকায় এত ভালো কন্ডিশনের পালসার 150, তাই তো?
150। হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই।
তার উপরে আবার অন টেবিল আসলে কিছু ডিসকাউন্ট করে দেবে, আবার গাড়ি নিতে আসার পরে এর উপর আবার তুমি বলেছো পালিশ টালিশ করে দেবে, তাই তো?
পালিশ ফালিশ করে দেবো, সব কিছু আমি করবো, পালিশ করবো একদম পুরো ধোবে, হ্যাঁ সব আমি করবো, করে দেবো।
সব ধোবে তুমি, পালিশ করবে, সব তুমি করবে, তাই তো? বিল বানাবেও তুমি, গাড়ি ধোবেও তুমি, সব তুমি।
হ্যাঁ, গাড়ি ডেলিভারি করবো আমি, সব আমি করবো।
চলো চলো নেক্সট টিভিএস জুপিটার।
নেক্সট আছে টিভিএস জুপিটার 2021-এর গাড়ি, এটা আপনাদের দিয়ে দেবো 55,000 টাকা।
আচ্ছা, 2021-এর টিভিএস জুপিটার মাত্র 55,000 টাকায় পেয়ে যাচ্ছ। দেখছো গাইস, গাড়িতে কিন্তু একটাও দাগ স্ক্র্যাচেস কিন্তু কিচ্ছু নেই। Asking price only for 55,000। চলো নেক্সট হন্ডা ডিও।
আর নেক্সট আছে হন্ডা ডিউ, এটা 2019-এর গাড়ি, এটা আপনাদের দিয়ে দেবো 48,000 টাকা, 48,000 টাকা।
আচ্ছা, মাত্র 48। 2019-এর হন্ডা ডিও মাত্র পেয়ে যাচ্ছ তোমরা 48,000 টাকায়। জাস্ট কন্ডিশন দেখতে পাচ্ছ, কন্ডিশন জাস্ট একবার দেখো, কন্ডিশন কথা বলবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
তো আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 48,000। কি আছে?
নেক্সট আছে ফ্যাসিনো, হ্যাঁ এটা 2018 কিংবা 17-র গাড়ি হবে, ঠিক আছে, এটা আপনাদের দিয়ে দেবো 40,000 টাকা।
ফ্যাসিনো। আচ্ছা, 2018 বা 17-র ইয়ামাহা ফ্যাসিনো মাত্র 40, মাত্র 40,000 টাকায়।
40,000 টাকা।
নেক্সট কি দেখাচ্ছ?
নেক্সট আছে হন্ডা সাইন, যারা মাইলেজ খোঁজেন একদম মাইলেজ কিং।
আচ্ছা, হন্ডা শাইন মাইলেজ কিং, কন্ডিশনও খুবই ভালো, দেখতেই পাচ্ছ, সেরকম দাগ স্ক্র্যাচেস কিন্তু কিচ্ছু নেই।
নেই।
আচ্ছা, কি ডিটেলস হবে?
এটা নাম্বারটা বলবো, দেখে নিতে একবার, ঠিক আছে?
আচ্ছা, সার্চ করে দেখে নিও।
সার্চ করে দেখে নেবেন। এটার দাম আছে 30,000 টাকা, 30,000, 30,000।
দাম কত পড়বে? অনলি 30,000, তাই তো? মাত্র 30,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ Honda Shine. Next Hero Achiever,
Next আছে হিরো achiever, এটাই আমাদের শোরুমের কম বাজেটের সব থেকে কম চিপেস্ট।
সব থেকে চিপেস্ট। আচ্ছা, কত?
এটা 20,000 টাকা
মাত্র 20,000 টাকায় হিরো অ্যাচিভার।
অ্যাচিভার।
নেক্সট কি থাকছে?
নেক্সট আছে হন্ডা ইউনিকর্ন,
হন্ডা ইউনিকর্ন।
আর একটা মাইলেজওয়ালা কিং,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তো এখন ডিমান্ডও খুবই চলছে।
খুব ডিমান্ড এটার।
আচ্ছা বলো কত দেবে?
এটা 2019-এর গাড়ি, এটা দিয়ে দেবো 50,000 টাকায়,
আচ্ছা, 2019-এ সিবি ইউনিকর্ন মাত্র পেয়ে যাচ্ছ তোমরা 50,000 টাকায়।
50,000 টাকা। যেমন সার্ভিস ফার্ভিস হয়নি, ওয়াশ ওয়াশ হয়নি, এই হিসাবে ঢুকেছে,
ওয়াশ পালিশ করে দেবে, আর অন টেবিল আসার পরে কম বেশি ভালোই ডিসকাউন্ট করে দেবে, তাই তো?
আরও ডিসকাউন্ট করে দেওয়া হবে আজকে যেহেতু স্পেশাল অফার আছে তার জন্য।
আজকে স্পেশাল অফারের জন্য, তাই তো? আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট আছে হন্ডা অ্যাভিয়েটর।
Honda Aviator.
Aviator
আচ্ছা,
এটা আপনার 14-15-র গাড়ি হবে।
হুম হুম নাম্বারটা মেরে একবার তাও সার্চ করে নিও।
এটার দাম আছে, হ্যাঁ নাম্বারটা আমি একবার সার্চ করে নেবেন তাও।
হুম হুম
এটা আপনাদের দিয়ে দেবো 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হন্ডার অ্যাভিয়েটার। আচ্ছা, নেক্সট হিরো ডুয়েট।
নেক্সট আছে হিরো ডুয়েট, এটা 2016-17-র গাড়ি হবে, এটা আপনাদের দিয়ে দেবো 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 16 বা 17-র হিরো ডুয়েট মাত্র পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা 30,000 টাকায়। দাদা নেক্সট কি আছে একটু দেখ।
নেক্সট আছে রয়্যাল Enfield,
Royal Enfield Classic 350 Kabir Singh edition, just দেখে নাও, একটা সিট আছে আর একটা সিট নেই।
হ্যাঁ
আচ্ছা বলো কি ডিটেলস হবে এটা?
এটা 2015-র গাড়ি, এটা আপনাদের দিয়ে দেবো 85,000,
আচ্ছা, 15-র ক্লাসিক 350 অনলি ফর 85।
85,000। এটার জন্য 5 litre petrol free, Free.
আচ্ছা, তো 5 litre petrol free. Guys দেখে নাও, দাদা শুরুতেই বলেছিল প্রত্যেক রয়্যাল এনফিল্ডের সাথে 5 লিটার করে পেট্রোল ফ্রি থাকবে, তো এটার সাথেও তোমরা 5 লিটার পেট্রোল ফ্রি পেয়ে যাচ্ছ। আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 85,000। নেক্সট কি দেখাচ্ছ?
নেক্সট আবার রয়্যাল এনফিল্ড,
নেক্সট আবার রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350।
এটা 2000
টায়ার দেখো, টায়ার একদম কথা বলবে, টায়ার থেকে শুরু করে গাড়ির ওভারঅল কন্ডিশন দেখো, ফগ লাইট ফিটেড রয়েছে, আর গাড়িতে কিন্তু স্ক্র্যাচেসও নেই, টায়ার একদমই নেই।
একদমই নেই,
টায়ার থেকে শুরু করে ওভারঅল কন্ডিশন শেয়ার করলাম। কি প্রাইসিং হবে বলো?
এটা 2021-এর শেষের গাড়ি, একদম অক্টোবর নয় নভেম্বর হবে, BS6 model.
আচ্ছা, মানে BS6 model. আচ্ছা,
এটা আপনাদের দিয়ে দেবো 1,50,000, 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকায় 21-এর BS6-এর ক্লাসিক 350 অনলি ফর 1,50,000, আর সঙ্গে 5 Litre petrol free.
আর হ্যাঁ, এটার জন্য 5 লিটার পেট্রোল free.
চলো নেক্সট 160 Apache RTR 160 4V।
নেক্সট আছে 160 TVS Apache 4V,
আচ্ছা, কি প্রাইসিং পড়বে?
এটা পড়বে আপনার 60,000 টাকা, 60।
60। কত সালের এটা?
এটা 2017 কিংবা 18 সালের হবে।
17 বা 18-র গাড়ি হবে। আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 60,000।
আরও চলো 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আরও 2000 ডিসকাউন্ট, মানে 58, তাই তো?
হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবেন, শুভ দাদার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 2000 টাকা আরও।
আর শুধু ভিডিও দেখে না, চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে হবে,
সাবস্ক্রাইব করে লাইক করে অবশ্যই, তাহলে 2000 টাকা ডিসকাউন্ট।
তাহলেই 2000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, নেক্সট সিটি 100।
নেক্সট আছে সিটি 100। এবার মাইলেজ কালেকশান আছে সব এদিকে।
হুম হুম আচ্ছা
এটা 2019-এর গাড়ি, 70 মাইলেজ পাবেন এটা, অবশ্যই 70।
আচ্ছা, 70 মাইলেজ পাবে।
হ্যাঁ,
70,000 টাকা দিতে হবে না তো?
না 70,000 টাকা দেন, তার হাফ দিতে হবে, তার হাফ 35,000 টাকা।
তার হাফ মানে 35। কি বলছো, মাত্র 35?
হ্যাঁ, 35,000 টাকায় দিয়ে দেবো,
তো গাইস দেখে নাও, মাত্র 35,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু সিটি 100। মানে এর ওপরেও ডিসকাউন্ট দেবে বলছো, মানে 35,000 টাকার ওপরেও ডিসকাউন্ট থাকছে।
ডিসকাউন্ট দেওয়া হবে, ডিসকাউন্ট আছে।
কি থাকছে?
নেক্সট আছে হিরো গ্ল্যামার BS4।
BS4 এর গ্ল্যামার।
হ্যাঁ,
আচ্ছা, একদম শোরুম পিস গাড়ি, কততে দেবে?
এটা 2014 কিংবা 15-র গাড়ি হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আমরা দিয়ে দেবো আপনাদের 45,000 টাকা,
14 বা 15-র গাড়ি মাত্র 45,000 টাকায়।
45,000 টাকা। হ্যাঁ,
2014 বা 15-র হিরো গ্ল্যামার পেয়ে যাচ্ছ মাত্র 45,000 টাকায়। কি আছে?
নেক্সট আছে super Splendor, Hero super Splendor.
Hero super Splendor. আচ্ছা, এটাও তো একদম A1 condition.
এটা হ্যাঁ A1 condition, পরিষ্কার গাড়ি, মাইলেজ কিং যাকে বলা হয় অ্যাকচুয়ালি।
হুম হুম আচ্ছা,
এটা 2012 কিংবা 13-র গাড়ি হবে, 13-র গাড়ি।
12 বা 13 গাড়ি হবে, 2012 বা 13 সুপার স্প্লেন্ডার। আচ্ছা, কততে দেবে?
এই গাড়ি এখন কমই চলে, দেখতে পাবেন শোরুমে, প্রত্যেক শোরুমে, ঠিক আছে।
একদম একদম।
তাই জন্য দামটা একটু বেশি, 42,000 টাকা, 42,000।
কত? 42,000 টাকা। 12 বা 13 super Splendor, asking price only for 42,000।
আরও ডিসকাউন্ট করে দেবো এটা, ঠিক আছে, অন টেবিল ডিসকাউন্ট করে দেবো।
অন টেবিলে ডিসকাউন্ট করে দেবে, তাই তো? আচ্ছা, নেক্সট হন্ডা CB 125।
নেক্সট আছে Honda CB 125, এটাও BS4-এর গাড়ি, 2019-এর গাড়ি।
হুম হুম আচ্ছা,
এটা আপনাদের দিয়ে দেবো 57, 57, 57।
কত? 57। 2019-এর CB 125 পেয়ে যাচ্ছ অনলি ফর 57,000-এ। নেক্সট কি থাকছে?
নেক্সট আছে রয়্যাল এনফিল্ড হান্টার
হান্টার 350, যেটা বলছিলাম, টায়ার তোমাদেরকে আগেই দেখিয়ে দিচ্ছি ভিডিও শুরুতে, টায়ারটাও আরেকবার দেখে নাও।
350,
আর গাড়িটা আগে পুরো ওভারঅল তোমাদেরকে ঘুরিয়ে আগে দেখাচ্ছি, জাস্ট ভালো করে দেখো। দুটো টায়ারই তোমরা দেখে নাও, আর গাড়ির দুই সাইড থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম, জাস্ট একবার দেখো। মানে নতুন গাড়ির পাশে রাখলেও এটাকে নতুন গাড়ি মনে হবে, কেউ বলবে না সেকেন্ড হ্যান্ড, তাই তো?
নতুনই মনে হবে। হ্যাঁ, এটা 2023-এর গাড়ি, 23-এর মডেল।
আচ্ছা, কত সালের গাড়ি এটা? 23-এর মডেল। আচ্ছা, কি প্রাইসিং পড়বে?
এটা কত হতে পারে তোমার আন্দাজে? তাও আজকে স্পেশাল অফার উপলক্ষে
মোটামুটি স্পেশাল অফার উপরে বাইরে তো মোটামুটি 1,80,000 85, কেউ 90-তেও বিক্রি করছে।
চলো 1,60,000,
1,70,000-ও বিক্রি করে, সেটাকে তুমি তার থেকেও কমিয়ে দিয়ে 1,60,000, 1,60,000।
তার থেকেও কমাবো, 60,
আচ্ছা, তার উপর আবার 5 লিটার পেট্রোল, তারপর
5 লিটার পেট্রোল, তা আরও কমিয়ে দিলাম 1,55,000,
কি 1,55,000।
55,
আচ্ছা, তারপরে আবার অন টেবিল আসলে আরও কিছু চেষ্টা করবো।
আরও ডিসকাউন্ট করে দেবো।
তো গাইস দেখে নাও, মাত্র 1,55,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ রয়্যাল এনফিল্ড হান্টার 350, 10,000 চলা গাড়ি, তাই তো?
10,301 চলা।
ওই 10,000 চলা গাড়ি। চলো নেক্সট MT 15।
next আছে এমটি, এটাও 2023-এর গাড়ি, A1 condition, কোনো কাজ নেই, টায়ারটা নতুন।
আচ্ছা, টায়ারটাও জাস্ট একবার দেখো। হুম হুম বলো কি?
এটা আপনাদের দিয়ে দেবো 1,45,000 টাকা, 23-এর মডেল।
23-এর মডেল, 23-এর MT 15 পেয়ে যাচ্ছ অনলি ফর 1,45,000-এ।
চলো আরও ডিসকাউন্ট করে দিলাম 1,43,000 টাকা, 43।
43। আচ্ছা, এটাতে 5 লিটার তেলটা দেওয়া যাবে না আমার জন্য?
হ্যাঁ, এটা আপনাদের জন্য তেল দিয়ে দেবো 5 লিটার আপনার জন্য।
আমার জন্য বলো, আপনাদের জন্য কি? আমার জন্য আমি বললাম তাই জন্য।
আচ্ছা চলো সুবোধার জন্য 5 litre petrol free.
5 litre petrol free, asking price only for 1,43,000। Next Apache RTR 160 4V, tyre থেকে শুরু করে ওভারঅল কন্ডিশন আর কিছু নতুন করে দেখানো নেই।
Next আছে অ্যাপাচি RTR 4V,
আজকে প্রত্যেক কটা গাড়ি কিন্তু বলতে গেলে একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। কি ডিটেলস হবে বলো?
এটাও 2023-এর গাড়ি, এটা আপনাদের দিয়ে দেবো 85,000।
আচ্ছা, 23-এর মডেল অনলি ফর 85,000-এ পেয়ে যাচ্ছ 160 4V।
চলো এটা সুবোধার জন্য 5 লিটার পেট্রোল ফ্রি এটাতেও।
এটাতেও 5 লিটার পেট্রোল ফ্রি পেয়ে যাচ্ছ। চলো নেক্সট পালসার 125।
নেক্সট আছে পালসার 125, এটা 2021-এর মডেল,
হুম হুম আচ্ছা, কত?
এটা আপনাদের দেবো 65,000 টাকা,
2021-এর পালসার 125 মাত্র 65।
65,000 টাকা,
তো গাইস এখানে মাত্র 65,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ পালসার 125।
3,000 টাকা ডিসকাউন্ট সুবোধার জন্য discount
ইনস্ট্যান্ট 3,000 টাকা ডিসকাউন্ট আমার জন্য, মাত্র 57,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ Pulsar 125।
125।
Next Honda Hornet.
Honda Hornet special edition, এটারও পরিষ্কার গাড়ি, ঠিক আছে, 2019-এর মডেল, এটা আপনাদের দিয়ে দেবো 60,000 টাকা,
আচ্ছা আচ্ছা, হুম হুম 19-এর মডেল মাত্র 60।
60।
তো গাইস দেখে নাও, 2019-এর হন্ডা হর্নেট পেয়ে যাচ্ছ অনলি ফর 60,000।
আজকে কি বলেছিলাম সুবোধা আমাদের?
স্পেশাল অফার এক বছর হচ্ছে,
হ্যাঁ, তার জন্য আরও 5,000 টাকা ডিসকাউন্ট,
নূর বাইকের জন্মদিন উপলক্ষে 5,000 টাকা instant discount পেয়ে যাচ্ছ এই গাড়িটার উপরে।
discount plus count plus তো স্পেশাল অফার আছেই।
আচ্ছা চলো নেক্সট
আছে R15 version 3,
R15 version 3, খুবই ডিমান্ডিং, ইয়ং জেনারেশনের ক্রাশ যেটা বলা যায়। টায়ার থেকে শুরু করে এটারও কন্ডিশন দেখে নাও। আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
এটা 2021-এর গাড়ি, এটা দিয়ে দেবো 1,25,000 টাকা,
হুম হুম 2021-এর R15 version 3 only for 1,25,000, সঙ্গে 5 litre petrol free, R on টেবিলে আরও কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
25,000 plus 5 litre petrol free, discount হবে।
চলো নেক্সট ডমিনার 250।
ডমিনার 250, এটা বলবো একবার নাম্বার প্লেটটা দেখিয়ে দিতে, সালটা একবার দেখিয়ে নেবেন।
আচ্ছা, নাম্বার প্লেটটা দেখিয়ে দেবো। আচ্ছা, নাম্বার প্লেটটা জাস্ট দেখে নাও, ব্যারাকপুর আরটিওর গাড়ি আছে। আচ্ছা, কি ডিটেলস হবে বলো?
এটা দিয়ে দেবো আপনাদের
1 লাখ,
কত হবে তাও তোমার মতে?
1 লাখ 20, 22, 1 লাখ 15।
চলো 1,15,000। 15।
আচ্ছা, তো গাইস দেখে নাও, মাত্র 1,15,000 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা ডমিনার 250। আচ্ছা, নেক্সট রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350।
নেক্সট আছে রয়্যাল এনফিল্ড BS4।
আচ্ছা, কি ডিটেলস হবে?
এটা 2018-র গাড়ি।
আচ্ছা,
এটা আপনাদের দিয়ে দেবো 1,30,000 টাকা,
2018-র BS4 Classic 350 only for
30,000 plus 5 litre petrol free.
1,30,000, plus 5 litre petrol free, on table discount রয়েছে প্রত্যেক গাড়িতেই। চলো নেক্সট জাওয়া পেরাক।
নেক্সট আছে জাওয়া প্যারাক, এটা 2022-এর মডেল,
আচ্ছা, 22-এর মডেল। আচ্ছা, কত তো দেবে?
1,15,000 টাকায় দিয়ে দেবো এটা, 50,000।
অনলি ফর 1,15,000। আচ্ছা, Next KTM RC 200।
KTM RC 200, এটা 2019-এর মডেল, এটাও BS4, এটা আপনাদের দিয়ে দেবো 1,25,000 টাকায়,
আচ্ছা আচ্ছা, 2019-এর BS4-এর RC 200 only for 1,25,000,
plus এর সঙ্গে 5 লিটার পেট্রোল ফ্রি।
plus এর সঙ্গেও থাকছে কিন্তু 5 লিটার পেট্রোল একদম ফ্রি। তো অ্যাটলাস ভিউয়ার্সদেরকে তাহলে কি বলতে চাও?
হ্যাঁ, আর যে গাড়িগুলোকে আমি দেখিয়েছি পেট্রোল ফ্রি, সেই গাড়িগুলোর ক্ষেত্রেই পেট্রোল ফ্রি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
সব গাড়ির ক্ষেত্রে পেট্রোল ফ্রি নয়,
সব গাড়ির ক্ষেত্রে পেট্রোল ফ্রি নয়, যেগুলো দেখালে শুধু সেগুলোর ক্ষেত্রেই পেট্রোল ফ্রি থাকছে।
পেট্রোল ফ্রি নয়, সেইগুলোর ক্ষেত্রে পেট্রোল ফ্রি।
আচ্ছা, আর ফাইন্যান্স ফেসিলিটি থাকছে তো?
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, আর ডাউন পেমেন্ট 40% মতো থাকছে, তাই তো? সিভিল,
গাড়ির যা দাম তার থেকে 40% ডাউন পেমেন্ট করতে হবে।
আর সিভিল ভালো থাকলে আরও কিছু কমে হয়ে যাবে, তাই তো?
সিবিল ভালো থাকলে আরও কম হয়ে যাবে, কমে হয়ে যাবে।
আচ্ছা, আর হোম ডেলিভারির তো ব্যবস্থা নেই,
হোম ডেলিভারি ব্যবস্থা নেই, কিন্তু আমরা করে দেবো। হ্যাঁ,
করে দেবে, তাই তো? আচ্ছা, আরেকটা কথা বলো যে তোমার নাম ট্রান্সফার করানোর জন্য টাইম কতদিন নিচ্ছ? ক্যাশ
10 থেকে 15 দিন ম্যাক্সিমাম লাগে নাম ট্রান্সফার।
প্রত্যেক গাড়ি নাম ট্রান্সফার হচ্ছে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেক গাড়ি হবে।
আচ্ছা,
হ্যাঁ, সবাইকেই বলে রাখি, যারা ভিডিওটা দেখছেন, কল যখন করবেন সকাল 10টা থেকে রাত্রির 8টার মধ্যে করবেন।
হুম হুম তোমাকে রাত্রেবেলা 2টোর সময় সেই ফোন করেছে, তাই তো?
হ্যাঁ, ফোন করলে কিন্তু পাবেন না, ফোন ডাইরেক্ট কেটে যাবে। যে তখন খারাপ মনে করবেন সেরকম মনে করলে হবে না।
আচ্ছা
মানে ধরুন আপনি রাত্রি 10টার সময় ভিডিওটা দেখছেন, 10টার সময় ফোন করবেন না, সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত যখন খুশি ফোন করতেই পারেন।
আচ্ছা, যখন খুশি ফোন করুক, তাই তো?
হ্যাঁ, তখন অ্যাভেলেবেল আমরা থাকি, যখন খুশি আমরা ফোন তুলে নেবো।
2টো, 2:30, 3টে, যখন খুশি ফোন করুক, মানে সকালবেলা
যদি ফোন তুলতেও না পারি, আমরা পরে ফোনে কল ব্যাক করবো, কল ব্যাক করবো।
পরে কল ব্যাক করবে। আচ্ছা, তাহলে ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, অবশ্যই। পরের ভিডিও, আবার Next video.
Guys, আজকে প্রচুর স্টকস কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যখন যেটা কমেন্ট করো চেষ্টা করি কিন্তু তোমাদেরকে সেই ভিডিওটাই দেওয়ার। হ্যাঁ, হয়তো 2-4 দিন লেট হয়ে যায়, আমারও টাইমিং দাদাদের সাথে ম্যাচ খায় না, দাদাদেরও টাইমিং আমাদের সাথে ম্যাচ খায় না। তো তোমরা কমেন্ট করেছিলে নূর বাইকে হান্টারের স্টক কালেকশন দেখাতে, আমি কিন্তু আজকে সেই কালেকশনসও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।